গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। দেখো গঙ্গা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো হঠাৎ করেই মনে হলো গঙ্গা স্নান করে আসি। তো মাকে বললাম যে চলুন সবাই মিলে আজকে গঙ্গা স্নান করে আসি। তো সেই জন্য সবাই বেরিয়ে পড়েছি। মা আসছে, দিদিভাই আসছে, ওদিকে কাকিমা আসছে, তো সবাই মিলে যাবো, আর ওদিকে পিসিমা যাবে। চলো টোটোয় উঠে পড়ি। এই তো ননি যাচ্ছে, হাওয়া দিচ্ছে। ননিকে সঙ্গে নিয়েছি, আর শ্রাবন্তীকে নিইনি সঙ্গে, যেহেতু টোটোয় অত মানুষ ধরবে না, তো পাঁচজন মিলে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে তোমরাও গঙ্গা স্নান করবে। হেঁটে হেঁটে যাবি ননি? বন্যা হয়ে গেছে। গঙ্গা স্নান।
ওই ড্রাম দেখলে সব কোথায় যাবে না, কোথায় যাচ্ছে? এই আম পাকে বসে ফুল পাকে ফাগুনে, কাঁচা পাকা হয় তাহলে তাল পাকে নাই।
বাবা, গুড গার্ল, গুড গার্ল। সায়ন কি হলো? সায়ন তো কিছুই জানে না, তাই তো?
আমি তাল গাছটা বলছি দেখাচ্ছি, এই তাল গাছটাই বলছিলাম যে কেমন তাল হয়েছে। ওই দাঁড়িয়ে আছে ওই তাল গাছটা, কে এতটা বড় বড় তাল হয়েছে।
রাস্তা এতটাই খারাপ, এখনো আমাদের গ্রাম পেরোতে পারিনি।
বাবা ঠাকুর দেখে
এই যে বাবা ঠাকুরতলা, আমাদের গ্রামে
ঘড়ি দিয়ে দেখো,
এইগুলো খরা দেখে যায়।
বাবা ঠাকুর মন্দির, সামনে আছে কালী মন্দির।
কটা বাজছে? 6টা 10 হয়েছে।
এই যে কালী মন্দির।
হ্যাঁ, আসল ঘোড়া।
আসল ঘোড়া।
কি বাজা কি বাজা ঘুরে ফেলবো।
কার জন্য আনছি?
আরে
কার জন্য আনছি?
ধান ঝাড়াই হচ্ছে।
হ্যাঁ, করুক করুক করুক। এই দোকান
হলে আবার মোটরসাইকেল রয়েছে তো না?
দেখো কাদা লাগবে।
এখানে বস, বস, এখানে বস। হেঁটে এসে সামনে দেখতে এসে আবার একবার হাঁটতে আবার হাঁটতে।
এই রাস্তাটা কি মনে হচ্ছে বলো, মাটির রাস্তা না পিচের রাস্তা?
তাই তো বলছি,
এই রাস্তাটা দেখে এত অবস্থা খারাপ হয়ে গেছে, একটু বৃষ্টি পড়লে যাওয়া আসা খুব কষ্ট।
একদিন ব্যাংকে কি হয়েছিল, হনুমান করছে দুটো অ্যাকাউন্ট আছে, সংক্রান্ত বলে বলে আজকে অ্যাকাউন্ট লাগবে না,
পিচের রাস্তা মনেই হচ্ছে না। হারভেস্টার গুলো মাঠ থেকে উঠে উঠে এমন অবস্থা করেছে রাস্তার, যে রাস্তা চলার মতো আর নেই।
বন্ধ করতে
যদি বৃষ্টি হচ্ছে তারপরের দিন কি তারপরের দিন দুটো দিনের রাস্তায় কোনো গাড়ি চলতেই পারছে না।
আমার ব্যাগ হয়ে গেল তোর মায়ের সঙ্গে ঝগড়া করতো সরমা, তখন বলতো মায়ের
হ্যাঁ, এইভাবে কিভাবে চলা যায় বলো? গ্রামের রাস্তাগুলো এমন খারাপ হয়ে গেছে, মানুষ চলাফেরা করা খুব কঠিন।
ও ঘরের সামনে
কতক্ষণে পৌঁছাবো জানি না, কত দেরি হচ্ছে, রাস্তা খারাপ। রাস্তায় তো দেখালাম কেমন অবস্থা হয়েছে, রাস্তাটা এতটা খারাপ, প্রচুর দেরি হচ্ছে। 6:30, 6:45টার সময় বেরিয়েছি, এখানে 8টা বেজে গেল। কতক্ষণে পৌঁছাবো? 1 ঘন্টার রাস্তা, এখানে মনে হচ্ছে 2-3 ঘন্টা লেগে যাবে।
এটা আমি ফোন
100 টাকা ফোনটা তুমি দিন।
তো এটা হচ্ছে দিদি ভাইদের মানে বাপের বাড়ির গ্রাম।
খালি যন্ত্রণা।
তো এখানে দাঁড়িয়েছি আমরা, এখানে গরম গরম চপ কিনবো। গঙ্গা স্নান করতে গিয়ে চপ মুড়ি খেতে হবে।
আমি তো দুদিন রোদে একদম বেরোতে পারছি না, আসে এখন ঘরে কপা দিয়েছি তো।
দিদি ভাই গেছে চপ কিনতে, আর কাকিমাও যাচ্ছে। ওই যে
রোদে মনে হচ্ছে আমার ঝাঁজ লাগবে।
কি গো, কেমন আছে গো?
হ্যাঁ, দেখতে বলি না।
আমাকে কথা বলছে, ঘাড় নড়ালে তো দেখিস তো কে লোক।
হ্যাঁ, আমি ওই তো দুজনে বসে আছে। হ্যাঁ, লোক নাই, দুজনে কথা কিনতে পারে, দেবা দিয়ে বসে আছে।
কত হাট বসেছে।
এখানে দাঁড়াতে
এটা দিদি ভাইদের গ্রামের হাট, অনেক বড় হাট হয় এখানে।
দেবে না দাদা?
নামিয়ে দেখবি, ওই পাশে দাঁড়াতে হবে, ওই পাশে নামিয়ে দেখবি।
কত হাট বসেছে রাস্তার দুই দিকে।
এ আম নিতে হবে তো।
যেখানেই হাট বাজার দেখবে সেইখানেই বাজার করতে যাবে। মা কাকিমা ওরা সবাই বাজার করতে গেছে। তো যেহেতু পরশুদিন পূর্ণিমা আছে, বুদ্ধ পূর্ণিমা, তো সেহেতু ফল কিনতে গেছে। আসার সময় তো আর হাটটা পাবে না, হাটটা উঠে যাবে। তো বললো এখনই তাহলে কিনে নিই। দেখি কতক্ষণে পৌঁছায়। 8:30 বেজে গেল, 10টা বেজে যাবে পৌঁছাতে পৌঁছাতে। বাবা, কতক্ষণ সময় লাগলো, শেষ পর্যন্ত আমরা পৌঁছালাম। এখনো পৌঁছায়নি, আরো কিছুক্ষণ যেতে হবে। এখন বাজারে রয়েছি, দাইহাটের বাজার, এটা দাইহাট, অনেক বড় বাজার।
খুব বড় বাজার।
এখানে কত লিচু বিক্রি হচ্ছে। এই তো আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাটে। কত ভিড় আজকে, কেন বলো তো? এখন ধর্মরাজের গাজন চলছে, আর সামনেই তো বুদ্ধ পূর্ণিমা, তো সেই জন্য এত ভিড় হয়েছে। অনেকদিন আগে এসেছিলাম গঙ্গা স্নান করতে, অনেকদিন গঙ্গা, 1 বছর পরে গঙ্গা স্নান করছি। মানে আমাদের ঠাকুমা মারা গেছিলো, তারপর থেকে আর গঙ্গা স্নান করা হয়নি। তো যাই হোক, আমাদের তো বাৎসরিক দেওয়া হয়ে গেছে, এবার গঙ্গা স্নান করতে হয়। তো এখন এলাম গঙ্গা স্নান করতে। বাই। চলে এসেছি, কত জল।
তো সবাই স্নান করছে, অনেক ভিড় হয়েছে আজকে, অনেক ভিড় হয়েছে। তো চলো দেখি স্নানটা আগে করে নিই। প্রচুর রোদ্দুর, এত রোদ্দুর এখানে দাঁড়ানো যাচ্ছে না, আগে স্নানটা সেরে নিই। সবাই স্নান করছে, সায়ন রেডি হয়ে গেছে স্নান করবে বলে। তো সবাই চেঞ্জ করছে, আমি আর চেঞ্জ করবো না, আমি এটা পরে স্নান করবো। তো চলো এবার স্নানটা সেরে নিই। অনেকটা বেলা হয়ে গেছে, 10টা বেজে গেল, অনেক দেরি হয়ে গেল আসতে। রাস্তাটা এত খারাপ, দেখো তোমাদেরকে দেখালাম, এত খারাপ যে আসতে অনেক দেরি হয়ে গেল। তো স্নান সেরে নিই, তারপরে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
বেশি ছেলে উঠে ব্যস্ত।
তো আমাদের স্নান করা হয়ে গেছে, দেখো খুব তাড়াতাড়ি স্নান করে নিলাম। এবার বাড়ি ফিরবো, অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে, কালকে রাত্রে ভালো করে খেতে পারিনি, খিদেও পেয়ে গেছে।
এখানে জল না, ওইখানে যা, দিয়ে ধুয়ে আসবে, যা নেমে। কে নামবে কে আবার দেখছি না, নামা যাচ্ছে না ওখানে।
একটু খাওয়া দাওয়া করে নেবো, টোটো চলতে চলতে খেয়ে নেবো।
তুই কিসের জন্য পাটা ঢুকালে ওর মধ্যে বল আমাকে।
দেখো মা গঙ্গা,
হাতগুলো ভালো করে মুড়ি খাবি না তুই? মা,
হাতে ধোবো তো?
কোথা ধুবি? জল কই এখানে?
আবার কবে আসবো ঠিক।
জল আছে তো, খাওয়া জল
তো খাওয়ার জলটা দিয়ে হাতটা ধুবি, খাবি না তো?
একটুখানি নোংরা হয়ে যাবে।
তো চলো মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আমরা এবার বাড়ির পথে রওনা দেব। এখন মা গঙ্গা নিজের ইচ্ছে মতো বয়ে চলেছে, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, অসাধারণ। চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। তো এই দেখো এখানে ঠাকুর আছে একদম গঙ্গার কাছেই, এই যে বাবা মহাদেব আছে, এখানে আমরা জল দিলাম।
যেতে পারতো তো জল খাবো না, তাহলে
তারা মা সবই আছে, সব ঠাকুর আছে, শিবলিঙ্গ, তারা মা, সব ঠাকুরই আছে এখানে। এই যে বজরংবলীও আছে।
কি হলো?
তো এই ঠাকুরকে আমরা একটু করে জল আর ফুল দিয়ে ধূপ দেখিয়ে পুজো করলাম।
ওরাও জানে না যে
কি গরম, এত গরমে গঙ্গা স্নান করতে আসা মানে খুবই কষ্ট। যখন স্নান করছিলাম তখন ভালো লাগছিল, কিন্তু উঠে এসে কি গরম করছে।
না, সুন্দর লাগছে।
খুব মন
তো টোটোওয়ালা দাদা একটু ওইদিকে গেছে, ফোন করলাম, বললো যে এখনই আসছে, দেখি আবার কতক্ষণে আসে। চোখ মুখের অবস্থা অন্যরকম হয়ে গেছে।
এবার আমি
কথা বেরোবি হয়তো বলতো বললো না, ও বলে না, ও ওরকম কথা বলে না।
বেরোবে না, বলবো না।
এখানে দেখো কি সুন্দর ফাঁকা লাগছে। বাবারে, রাস্তা এত খারাপ।
হ্যাঁ, কি বলছে মালিক?
এই তো রায় সোনাদের বাড়ি চলে এসেছি।
এখন কেমন আছে?
রায়, হ্যাঁ সব জল পড়ে গেছে।
যদি এইখানে ফুটো
ও মামাম, ও মামাম,
বন্ধুদের সঙ্গে ফিস্টি ফিস্টি করতে যাস না কেন?
যা সব ফালতু।
এই তোমার মেয়ে এখন ঘুম থেকে উঠলো?
আমার ভাইটা ও খেতে পেলি বক বক।
তো এইদিকে যখন এসেছি তো ভাবলাম যে একবার ননদের বাড়ি থেকে ঘুরেই যাই। কি রোদ্দুর, এত রোদ্দুর না, বাইরে বেরোনোই যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে কি বলবো, প্রচুর কষ্ট হচ্ছে।
খাবেন? আপনাদের হাই প্রেসার, দুটো মুখে বলেন।
ডাল চাই, শাক যেমন।
তো দেখি রাইসোনা কি করছে।
শাক নিয়ে চলুন এখন। ওই তো মামি।
কই মামি?
সায়ন দাদাকে ভালো চেনে।
মামি কই মামি?
এইটাকে চেনে না।
হ্যাঁ। মামি কই? হ্যাঁ, মামি কই?
মামি কই মামি? এমা, কারা এসেছে?
বলো, বলো। মামি কই? বলছে সায়ন পালিয়ে গেছে। আর ওদের তাপ দেখো কেমন।
হ্যাঁ, প্রচুর তাপ, টোটোয় আসা যাচ্ছে না। কি এটাতে কি খাবে? কি খাবে এটা দিয়ে? কে দিয়েছে বলে দাও তো দিদানকে। দিয়ে দাও, আমি ওকে দিলাম, চকো খাবে।
এলো, ওকে দিয়ে গেল লো। ও মা বলছে যা চাইছে।
বললাম একটা হাম দে, দিল না।
আচ্ছা, আমি দাও, আমি চকো দেবো। আমি চকো নিচ্ছি, চকো। বড় মা পিসি আর ও বৌদিরা খাবে না?
না, না, চা খাবো না।
বড় মা পিসি খাবে। চকো খাবো না।
এ তো মেয়েকে জামা প্যান্ট পরিয়ে দে।
অল্প মিষ্টি যাবে, আমাদের বাড়ি যাবে? টোটো করে ছুটে যাবে? হ্যাঁ? জামা নিয়ে আয়, জামা নিয়ে আয়। জামা কই? জামা বার কর, জামা বার কর। মামা যাবি, মামা যাবি।
এই দেখো, রাইসোনা আমার কোলে এসেছে। তুমি চকো খাবে? দেখি টাকাটা দেখি, ফোনটা দিয়ে। এই দেখো, চকো খাবে রাইসোনা। দেখেছো? তোমরা কেউ চকো খাবে? ওদেরকে বলো খাবে?
ঘাটের কাছে ওই বসানো হয় না আমাদের।
তাহলে দুটো ডাল দিয়ে
গজিও বেরিয়েছে।
দিও ডাল।
রাইসোনা চকো খাবে বলে।
তোমার কোলে গেছে তো?
হ্যাঁ, আমার কোলে এসেছে তো।
সোনামণি, রাইসোনা।
এ জানি না, সেই জন্যই বলছি।
আমার কোলে একবার
সুমনা বলছে, আমি বলি না। ও শোনো, নিয়ে যা হয়। সুমনা বলছে যে, ও মা, শাক করে নিয়ে চাকরি।
নিয়ে যা,
বলছি, কেন? বলছে, খাবে। বলে, আমি শাকের কথা বলি না।
চলো, বাড়ি যাবো, রাইসোনাকে নিয়ে যাবো। হ্যাঁ, নিয়ে যাবো তোমাকে।
ডাল।
যাবে আমার সঙ্গে?
না, থাক, তোমার আছে তো।
আমার সঙ্গে যাবে রাইসোনা, জামা প্যান্ট পরে আমার সঙ্গে যাবে।
আমাদের ডাল ছেড়েছে কবে?
নতুন জামা পরে যাবে।
ডাটা হয়ে যাবে, ডাল ছেড়ে দেবে। তখন কত লাগাতে পারে নিয়ে গিয়ে লাগাবে।
নতুন জামা
বড় না।
সবাইকে টাটা বলো।
ছিল, কত 9 লাখ নিয়েছে।
টাটা বলো।
হ্যাঁ, তোদের ওই পেছনে পড়েছে।
একটা হাম্পি দিয়ে দাও, টাকাটা মুখে দেয় না। একটা ফ্লাইং কিস দিয়ে দাও। এমন করে, এমন করে।
আমার দিদি তখন ওইখানটায় জবা গাছ, সজনে গাছ, লোক
চলো, অনেকটা দেরি হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। টোটোওয়ালা তো অনেকক্ষণ থেকে ফোন করছে।
এখন ছোট করে আলু করে দাও।
ঝরে যাবে না?
আম কোথায় গেল রে? আমার এখন মুখ কোথায় গেল?
আম আবার কত করে নিয়েছো?
আমার 50 টাকা কেজি নিয়ে এখানে।
ঘুম পেয়েছে?
হাট করলাম তো।
ঘুম পেয়েছে?
যাওয়ার সময় পূর্ণিমা না?
চলো মামা যেতে হবে, হ্যাঁ? চলো রেডি করে দিই তোমাকে।
পূর্ণিমার হাট হচ্ছে।
সোনাদের বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। দেখো চোখ মুখের অবস্থা, বাড়ি পৌঁছাতে পারলে এবার বাঁচি, আর ভালো লাগছে না।
ওইটাই আবার কি দিয়েছে নীল রঙের বস্তায়?
ওটা তো পিসিমা সেই সবজি।
আর এইটা?
না, ওই লাল ড্রামটা এখানে করে দাও। লাল ড্রামটা
চলো।
আর এই ওর ছেলে আবার বাবার চাকরি পেয়েছে।
তো বাড়ি ফিরে পড়লাম, এইমাত্র বাড়ি আসলাম। দেখো ঘড়িতে কটা বাজে, 3টে বেজে গেছে, অনেক দেরি হয়ে গেল। 6:30 6:45টার সময় বেরিয়েছি, আর এই তো 3টে বেজে গেল, বাড়ি ফিরলাম। তো খাওয়াও খুব একটা ভালো হয়নি, শুধু একটু মুড়ি খেয়েছি, আর কিছু খেতেও ভালো লাগছে না। এখন আর রান্না করে ভাত খেতে ইচ্ছা করছে না। এখন একটু রেস্ট নেব, বিকালে উঠে কিছু খাওয়া দাওয়া করব। প্রচুর জার্নি হয়েছে, রাস্তা একদমই বাজে, খুব খারাপ রাস্তা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, একটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।